সো ফ্রেন্ড, আজকে এমন একটা ভিডিও তোমাদেরকে দেখাবো যেটা তোমরা দেখে পুরো অবাক হয়ে যাবা। তার কারণ কি বলতো, আজকের ভিডিওটা কিছু ধামাকা কিছু আছে। তো চলো মাঠে যাই, একসঙ্গে গিয়ে বলবো। কিন্তু এখানে এতগুলো সাইকেল কার? এতগুলো সাইকেল কি কিসের জন্যে? মনে হয় মাস্তান ফাস্তান এসেছে নাকি, আমাকে যদি ধরে মারতে লাগে। যাই একটু। আরে কে আছে এখানে? ভয় তো লাগছে রে। ওরে বাবারে। আস্তে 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 আস্তে, থামো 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 বাবারে। আচ্ছা, তো এটা আমাদের প্ল্যান ছিল, আর এগুলো সব আমাদের গ্যাং। তো ইয়ে বলো একটু ইয়ে। থাক, থাক, থাক। তো আমরা সবাই প্ল্যান করছি যে এই চ্যানেলে কমেডি ভিডিও, নাটক ভিডিও করার চেষ্টা করছি, কি তাই তো?
হ্যাঁ।
তো এসো পার্সোনাল গিয়ে আমরা একটু আলোচনা করি। তো প্রথমে আমাদের পরিচয় পর্ব শেষ করি। তো প্রথমে এসো মোস্তাকিম, এসো, বলো তোমার নাম কি?
মুস্তাকিম শেখ।
আর কিছু বলতে হবে না, তুমি এই সাইডে চলে এসো। পরের জন এসো, বলো তোমার নাম কি?
সাহাবুদ্দিন শেখ।
ঠিক আছে, এদিকে চলে এসো। পরের জন এসো।
আনিকুল শেখ।
তোমার নাম আনিকুল শেখ, ঠিক আছে, পরের জন এসো। তোমার নাম কি?
ইমরান শেখ।
ইমরান শেখ, ঠিক আছে, এসো তোমরা, তুমি এসো।
তোমার নাম বলতে
তোমার নাম কি বলো?
নাজমিন আলম।
নাজমিন আলম, বাহ, আমার ভাইপোর নাম তো দারুণ গো। তোমার নাম কি বলো?
সামিদুল ইসলাম।
ও আমার স্বামী গো, এই মেরো না যেন আমাকে। তো আমার নাম আব্দুর রহমান।
ভাই তোমার নাম কি?
আমাকে ভাতার বলছে।
আব্দুর রহমান।
তো ঠিক আছে, আমরা এখন কি করতে চলেছি বলো?
খাও খাও বেশি করে।
ভিডিও করতে চলেছি।
কি ভিডিও?
Funny video.
Funny video, নাটক ভিডিও।
হ্যাঁ।
তো তোমরা সবাই কেমন মানে উত্তেজিত আছো, ভালো লাগছে তো?
হ্যাঁ।
তো কে কে কতটা বেশি এক্সাইটেড আছো বলো?
আমি
ঠিক আছে, তো ঠিক আছে, আমরা এক্সাইটেড।
একবার 10 লক্ষ এক্সাইটেড।
আমি 20 লক্ষ।
আমি 50 লক্ষ।
হ্যাঁ, আমি 500 কোটি।
এই ছোটন ভাই,
আমি 1000 কোটি।
শালারা আমাদের সব বুলিয়েছে, শিখানো হবে না।
একবারে ঠিক ঠিক বলেছো, ঠিক বলেছো।
আমি বললাম 10, সব বলছে 20-30 কোটি।
হ্যাঁ, তুমি আগে বলেছো 10 লক্ষ।
শালারা বাঞ্চো।
সালারা সব বলছে বিশাল পাইতা মুখে চাই।
হ্যাঁ, বদমাইশ বদমাইশি করছে।
হ্যাঁ, আমাদের একটু শিখো।
আমার দিকে একটু শিখো।
আমার দেখে একটু শিখো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভাইপো আনিকুল। তো যাই হোক, আমরা আজকে এই ভিডিওটা দিয়ে শুরু করলাম। তো তোমাদেরকে এরপরে ভালো ভালো ফানি নাটক ভিডিও আসছে, কি তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
শুধু ফানি না, প্রেমের গল্প আসবে, কষ্টের প্রেমের গল্প।
ওরে বাবা রে।
তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, বাই। আবার পরবর্তীকালে ঠিক আসছে ভিডিও, তোমরা অপেক্ষা করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করো সবাই।
সাবস্ক্রাইব করে।
আর লাইকের কথা কে বলবে?
সাবস্ক্রাইব করো আর লাইক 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 আর ফলো করো।
দাঁড়া দাঁড়া, এই এই বোকা চোদারা, কমেন্টটা তোর বাপ করতে বলবে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম।
কমেন্ট করো একটা।
কমেন্ট করেন, কমেন্ট শুধু কমেন্টটা বলবেন, ভালো ভালো ভিডিও
আর
হ্যাঁ হ্যাঁ, শিয়ার শিয়াল।
করেন। শিয়ার নানা, শিয়ার নানা বলবে।
এই দাঁড়া দাঁড়া, একটা শিয়াল করো দিয়ে। এই না, একটা শেয়ার করো। হ্যাঁ, শেয়ার।
ঠিক আছে, ঠিক আছে, আজকে বাই। ওকে।
বাই।